আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই আসল এবং নকল পণ্য নিয়ে কথা বলে থাকি। আজও তারও ধারাবাহিকতায় একটি পণ্য নিয়ে হাজির হয়েছি। আজকে যে পণ্যটি নিয়ে কথা বলবো সেই পণ্যটি হচ্ছে আইডিসি কোম্পানি, যেটা আমাদের বাংলাদেশ ইম্পোর্ট করে থাকে, নিউটেলা। নিউটেলা সম্পর্কে আপনাদের সকলকে কিছু ধারণা দিব, কীভাবে বুঝবেন কোনটা আসল কোনটা নট নকল। এই নিউটেলা আমরা সকলেই খেয়েছি ছোটোবেলায়, আমাদের বাচ্চারা বেশি বিশেষ করে এটা পছন্দ করে। সুতরাং বাচ্চাদের খাবার যেহেতু, সেক্ষেত্রেও আমাদের আরেকটু বেশি সচেতন হতে হবে। কেননা বাচ্চারা যদি সুস্থ থাকে আমাদের মন মানসিকতা ভালো থাকে, সুস্থ থাকি। আমাদের বাচ্চারা যদি অসুস্থ থাকে তাহলে আমাদের বাবা যা বা মা যারা আছে তাদের মন মানসিকতা খারাপ হয়ে যায়। সুতরাং আমাদের বাচ্চাদের কথা চিন্তা করে হলেও আমাদের এই প্রোডাক্টটা সম্পর্কে অবশ্যই ভালো ধারণা থাকতে হবে, কোনটা আসল এবং কোনটা নকল। চলুন আপনাদের আমি আজকে দেখিয়ে দেবো কীভাবে আসল এবং নকল নিউটেলা চিনবেন। আসল এবং নকল নিউটেলা চেনার কয়েকটি টিপস আপনাদের বলছি। সেটি হচ্ছে, নকল নিউটেলার দেখবেন এখানে লেখা আছে NEET weight four hundred gram. আসল যে নিউটেলাটা আছে সেখানে দেখবেন দুই জায়গায় লেখা আছে নিট ওয়েট তিনশো পঞ্চাশ গ্রাম, এখানেও তিনশো পঞ্চাশ গ্রাম। এখানে দেখেন আপনাকে আমাকে কিভাবে তারা প্রতারিত করছে। এখানে চারশো পঞ্চাশ গ্রাম লেখা আছে, এখানে লেখা আছে তিনশো পঞ্চাশ গ্রাম, অথচ দুটা বোতলই কিন্তু সেম, একই ওয়েটের বোতল। এখানে কিন্তু আপনি যখন কিনবেন তখন আপনি তিনশো পঞ্চাশ গ্রাম পণ্যই পাবেন। এছাড়াও আপনি আরও আরেক কিছু আপনাকে টিপস আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে আপনি যখন দুই নম্বর যে নিউটেলাটা আছে সেটা খুলবেন, সেটার মোড়কটা দেখুন আপনি কীরকম, আর আসল যে নিউটেলার মোড়কটা খুলবেন তখন আপনি দেখবেন তার মোড়কটা কীরকম। এবং আপনি আমি যদি আপনাদের পার্থক্যটা দেখাই, দুটো একসাথে মোড়ক যদি নেই তাহলে দেখতে পারবেন আপনারা স্পষ্ট বুঝতে পারতেছেন আসল এবং নকল পণ্য কোনটি। এর চাইতে বড় বিষয় হচ্ছে আসল এবং নকল পণ্য কেনার চাইতেও বড় বিষয়টা হচ্ছে যে এটা আপনারা অবশ্যই আমদানিকারকের স্টিকার দেখে নিউটেলা পণ্যটা কিনবেন। এখানে দেখুন স্পষ্টভাবে লেখা আছে আমদানিকারকের সিল মারা আছে। যদি আমদানি আমদানিকারকের স্টিকার দেখে আপনারা পণ্য কেনেন তাহলে আপনারা প্রতারণার শিকার হবেন না। দুই নম্বর যে নিউটেলাটা আছে সেখানে কোথাও আমদানিকারকের স্টিকার আপনারা পাবেন না। সুতরাং এরকম ছোটোখাটো বিষয়টা আপনারা যখন দেখবেন, দেখে নিউটেলা কিনবেন, তখন আপনারা প্রতারণার শিকার হবেন না। আর এই নিউটেলা অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন, যেহেতু এটা আপনার আপনার আমার সন্তানের প্রিয় খাবার, সেহেতু আপনাদের অবশ্যই উচিত নিউটেলাটা অবশ্যই যাচাই করে কেনা। ধন্যবাদ, সাথে থাকবেন। পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।